SSP Kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি veg chilli recipe বানিয়েছি। এই চিলি রেসিপিটা দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই একবার অন্তত নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারো। তো রেসিপিটা কিভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো নিয়েছি কড়াইশুঁটি, দুটো টমেটোর, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, আর নিয়েছি সয়াবিন। সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই সয়াবিনটাকে সিদ্ধ করে নেবে, তাহলে দেখবে এরকম নরম তুলতুলে ভাজার পরও থাকবে। আর নিয়েছি বকুলি, সবগুলো আবার দেখিয়ে দিই, সব সবজিগুলোই দেখিয়ে দিয়েছি। এবারে সয়াবিনটাকে মেখে নেব। তো দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার পাউডার আর আর এক চামচ পরিমাণ মতো দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটাতে জিরে, ধনে আর লঙ্কা দেওয়া আছে। সয়াবিনের মধ্যে যেটুকু জলটা আছে সেটা দিয়ে আগে ভালো করে মেখে নিতে হবে। দেখো কত নরম তুলতুলে আছে সয়াবিনগুলো। এরকম হলে কিন্তু রান্নাটা দারুণ টেস্ট হয় খেতে। একটুখানি একবারে জল দিয়ে মেখে নেব, একবারে জলটা দেবো না, একটু একটু করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আর একটুখানি দিয়ে দেবো। মাখাটা কিন্তু এরকম হলে রান্নাটা ভালো হবে। আর একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। এবার শেষে দিয়ে দেবো একটুখানি ভিনিগার। ভিনিগার না থাকলে লেবু একটা কেটে রসটা দিতে পারো। সবগুলো আবার ভালো করে মেখে নিতে হবে। আর দেখো মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা একটা করে সয়াবিনগুলো বাছা যাচ্ছে। এরকম হলে কিন্তু দারুণ টেস্ট হয় রান্নাটা। এবার আমি এদিকে মশলাটা বেটে নেব, ততক্ষণ সয়াবিনটা ঢাকা থাক।
পাঁচ থেকে দশ মিনিট সয়াবিনটা ঢাকা দিয়ে রাখলে ভালো হবে। আর দিয়ে দিলাম আদা কুচি আর তিনটা লঙ্কা ভেঙে পরে দিয়ে দেবো। আর একটা লঙ্কা রেখেছি, ওটা পরে দেবো। আমি আদাটা টমাটোটার সাথে বেটে নিয়েছি, তোমরা চাইলে আদাটাকে আরও ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে সবজির মধ্যে দিতে পারো। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো হালকা কিন্তু গরম হয়ে গেছে। এদিকে আরেকবার একটুকু সয়াবিনটাকে মেখে এবার এক একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যতটা তেল আছে অতটা আমি বড়াগুলো দেব। ডুবো তেলে ভাজলে কিন্তু ভালো হবে। অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা পরে দেব। এ উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। খুব বেশি টাইম লাগবে না বড়াগুলো ভাজতে, যেহেতু আমি সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুব একটা কালার করারও প্রয়োজন নেই, কারণ চিলি সসটা দেওয়ার পর কালার এমনিতেই চলে আসবে। তাই হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। একবার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর ঝরঝরে ভাজাগুলো হয়েছে আর কত নরম আছে দেখো এখনও। এরকমই নরম তুলতুলে থাকবে সয়াবিনটাকে যদি সিদ্ধ করে রান্নাটা করো। বাকি সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে উলট পালট করে ভেজে নিতে হবে। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াইটা নামিয়ে দেব। আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বকলিগুলো। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো।
একটুখানি ঢাকা দিয়ে রাখবো, আবার ঢাকা তুলে উল্টে পাল্টে নেব। এ সময় আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে এগুলো পুড়ে যেতে পারে সবজিগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা মেশানো হয়ে গেছে, আবার উল্টে পাল্টে দেবো। আর একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো এখনও কিন্তু সিদ্ধ হয়নি গাজরগুলো। আবার একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখো গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, ব্রোকলিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। আর কড়াইশুঁটি সবটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, ওটা পরে কোনো সবজিতে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা টমাটোরটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, টমেটোর গন্ধটা যাতে চলে যায়। এ দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। টমেটোর গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে, দেখো একবারে সবজিগুলো সব শুকনো শুকনো হয়ে গেছে, এরকম হলে হবে। এবার দিয়ে দেব সয়া সস। সয়া সসটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সয়া সসটা মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার পাউডার পেস্ট গুলে রেখেছিলাম সেই পেস্টটা। কর্নফ্লাওয়ার পাউডার ছোটো চামচে দেড় চামচের মতো দিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার পাউডারটা দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। তাই মশলার বাটিতে যেটুকু লেগেছিলো টমেটো সেটা দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিলাম, আর একটুখানি আলাদা জল দিয়েছি। ঝোলটা একটু বেশি করে করতে হবে, কারণ বড়াগুলো দেওয়ার পরে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যায়, আর ঠান্ডা হলে পরে অনেকটাই আরও ঘন হয়ে যাবে। এসবগুলো মেশানো হয়ে গেছে। এবার দেখো ঝোলটা কিন্তু আবার ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, একটুখানি উলট পালট করে একটু ফুটে এলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
আর একটা কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেটা কেটে পরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে আর কত সিম্পলভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই একবার অন্তত নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট লাগে খেতে আর বানাতেও খুব সহজ। খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা রান্না হয়ে যায়। কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই একবার অন্তত নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারো। আরও কিছুটা ধনেপাতা কুচি আমি সাজানোর জন্য দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। দেখো কত সিম্পল এবং কত সহজভাবে বানিয়ে দেখিয়ে দিয়েছে। তো তোমরা অবশ্যই একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।